সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য সুখবর, যারা হচ্ছে চতুর্থ পর্যায়ে, মানে এর আগে হচ্ছে ভর্তি হতে পারোনি বা নিশ্চয়ন করেছো কিন্তু কলেজে ভর্তি হতে পারোনি বা নিশ্চয়ন করো নাই, মানে এক কথায় এইচএসসিতে তোমরা ভর্তি হতে পারো নাই, তোমাদের জন্য একটা সরকার সুখবর ঘোষণা করেছে। সেটা হচ্ছে তোমরা নিজেরাই দেখতে পারবা, মানে চতুর্থ ধাপের ভর্তির যে আবেদন, সে আবেদন গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষার্থী, অভিভাবক সহ সকলকে নিম্নোক্ত সময়সূচি অনুসরণ করার জন্য অনুরোধ করা হলো। তো আমি এখানে বলছি, আরও একবার বলি, যে সকল শিক্ষার্থী পূর্বে আবেদন করেনি বা আবেদন করে কলেজ সিলেকশন পায়নি, নাম্বার ওয়ান, বা আবেদন করেনি, আর যারা চূড়ান্ত মনোনয়ন পেয়েছে কিন্তু কোনো কারণে কলেজের নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হতে পারেনি কিংবা নিশ্চয়ন করতে পারেনি, মানে ভর্তি হয়ে মানে নিশ্চয়ন করেনি, সেও আবেদন করতে পারবে। এক কথায় সবাই যে ভর্তি হয়নি সে এখন এই যে ভর্তি হতে পারবে। তো কবে থেকে এই আবেদনটা শুরু হবে? সর্বশেষ পর্যায়ের এইচএসসি পর্যায়ের যে আবেদনটা শুরু হবে একাদশ শ্রেণীর 11/8/2024 রবিবার থেকে 14ই আগস্ট 2024 বুধবার রাত 10টা পর্যন্ত। তার মানে হচ্ছে আগামী সপ্তাহে তোমার রবিবার থেকে শুরু হয়ে বুধবার রাত 10টা পর্যন্ত ভর্তিটা চলবে এবং এর যে ফলাফলটা প্রকাশ সেটা হচ্ছে 17 এরপর মানে শনিবার, তার মানে 3 দিন পরে। আর সর্বশেষ চতুর্থ সর্বশেষ পর্যায়ের শিক্ষার্থীরা সিলেকশন নিশ্চয়ন করবা হচ্ছে 18 থেকে 19 তারিখ পর্যন্ত। এই 2 দিন হচ্ছে নিশ্চয়ন করা লাগবে। আর হচ্ছে কলেজে ভর্তি হচ্ছে 20/8/2024 মঙ্গলবার। আর এই কলেজে ভর্তির বিষয়ে আমি তোমাদের একটা কথা বলবো যে বিশেষ করে যারা সায়েন্সে, তারা অনেকে মনে করো যে না হচ্ছে ঢাকার কলেজগুলো ভালো, এটা কোনো কথা না। বাংলাদেশে 4-5টা কলেজ ছাড়া অন্য কোনো কলেজ খুব বেশি ভালো না, সর্বোচ্চ 10টা। তো এরপর আমি মনে করি নিজের এলাকাতে উপজেলা ভিত্তিক ভর্তি হলেই মনে হয় সব থেকে ভালো হয়। হ্যাঁ, তো আর তোমাদেরকে কিছু বলবো না। এখন তোমাদের যদি কোনো উপকৃত হয় তাহলে তোমরা আমার এই চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করবা। তো ভালো থাকো, সুস্থ থাকো।